মাশাআল্লাহ, একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। নামাজে তাশাহুদ পাঠের সময় অনেকে আঙ্গুল শুধু এইভাবে নাচাইতেই থাকে, নাচাইতেই থাকে। কি একটা সমস্যা জানেননি? এর আঙ্গুল নাচানোর ঠেলায় নামাজের মনোযোগটা নষ্ট হয়ে যায়। এ টিকটিকির মতো খালি লড়তেই আছে, লড়তেই আছে, একটা মুসিবত হয়ে দাঁড়াইছে। আমরা হানাফি মুসলমান যারা, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত মোতাবেক নামাজের মধ্যে আঙ্গুল শুধু ইশারা করব একবার, কিন্তু নাচানাচি করব না। এই দুই ধরনের বেশকম হলো কেন? আমরা যে একবার ইশারা করি, এটার দলিল আগে আপনাদের বলি। সহিহ মুসলিমের মধ্যে নামাজের সম্পর্কে একটা লম্বা হাদিস আছে, একবারে অনেক নামাজের ডিটেলস বর্ণনা সহকারে। শেষের দিকে ওই হাদিসে আঙ্গুল ইশারার কথাটা আসছে, ওয়া আশারা বি ইসবাইহি, প্রিয় নবীজির আঙ্গুল মোবারককে ইশারা করতেন। এখানে ইশারা শব্দটাই হলো এক বচন। এক বচন মানে কয়বার? জোরে কন, একবার। তাহলে আমরা এই শব্দ থেকে বুঝতেছি ইশারা হবে একবার, তাহলে বারবার ইশারা করার কোনো সুযোগ নাই। এটা সহিহ মুসলিমের হাদিস। এরপরে যদি কেউ আবার গিট্টু মারে, তো আমরা একবারই ইশারা করি কিন্তু বারবার নাড়াই, ইশারা একবারই নাড়াই আর কি। এটাও সমাধান আছে আবু দাউদ শরীফে এবং নাসাই শরীফে। আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু আনহু বলেন, কানা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউশিরু বিউসবুইহি ওয়া লা ইউহাররিকুহা। আব্দুল্লাহ ইবনে জুবাইর বলেন, আল্লাহর হাবিবের আঙ্গুল মুবারককে ইশারা করতেন, ওয়ালা ইউহাররিকুহা, ইহাকে নাচাইতেন না, এভাবে নাচানাচি করতেন না। তাহলে সমাধান পেয়ে গেলাম, আঙ্গুল ইশারা করা যাবে কিন্তু নাচানাচি করা যাবে না। এখন বলবেন তারা যে আঙ্গুল নাড়ায় তারার কি দলিল? তারারও দলিল আছে। সে দলিলটা কি? একটা হাদিস ওয়াইল ইবনে হুজর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত। সেখানে রয়েছে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আঙ্গুল ইশারা করার সময় না আঙ্গুল এভাবে নাড়াইতেন। তো ওই হাদিসটা কেমন? এটা সহিহ হাদিস কিনা? না, এটা সহিহ হাদিস না। ইমাম হাকিম, ইমাম বাইহাকি, বড় বড় মুহাদ্দিসরা বলেছে এই হাদিসের মতন হলো মুজতারাব, এবং কেউ কেউ এটা সাজ বলেছেন। সাজ মানে এটা দলিল হওয়ার উপযুক্ত হাদিস না, সনদে মতনে সমস্যা আছে, যার কারণে মুহাদ্দিসিনে কেরাম এটার উপরে আমল করেননি, এটার উপর রায় দেননি। বরং ইমাম মুল্লা আলী কারি মেরকাতের মধ্যে ব্যাখ্যা দিয়েছে যে এই নাচানোর অর্থটা হলো, প্রিয় নবীজি আঙ্গুল নাড়াইতেন, এটা অর্থ হইলো আঙ্গুল তো তাশাহুদে এইভাবে ছিল, এইভাবে ছিল না, পরে আঙ্গুল নবীজির আঙ্গুল মোবারক এইভাবে ইশারা করতেন, এটা একটা নাড়া হইল না, একটু নাড়ানো হইল না, ইশারা করে নাড়ায়া এরপর আবার নামায় ফেলতেন। এই যে ইশারা করাটাই নাড়া, ওই নাড়ানো দ্বারা ইশারা করাটাকে বোঝানো হয়েছে। সুবহানাল্লাহ। এই হলো আঙ্গুল নাড়ানোর মূল বিষয়। আমরা যারা আছি আমরা নিজের থেকে বানায় কোনো আমল করি না, বরং আহলে সুন্নাত ওয়াল জামাতের ইমামরা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণে যে রায় দিয়েছেন সেই রায়টা আমরা অনুসরণ করি। এই জন্য আমরা হলাম আহলে সুন্নাহ, আহলে সুন্নাহ। আল্লাহ যেন সবাইকে বুঝার তৌফিক দেন, বলেন আমিন। সবাই বলেন আমিন।